হ্যালো বন্ধুরা, শুভ সকালের শুভেচ্ছা রইল। বন্ধুরা, সকাল সকাল স্নান টান সেরে ঠাকুর ঘরে আসাটা একটা অন্যরকম অনুভূতি। তাই আপনাদেরকে আমি আমার ঠাকুরঘরটা বা আমাদের ঠাকুরঘরটা দেখাচ্ছি বন্ধুরা। যে জয় রাম, সবার মঙ্গল হোক, সবার জীবনে হাসি খুশি জীবন কাটুক বন্ধুরা, সবাই যেন ভালো থাকে বন্ধুরা। এই যে দেখো আমাদের লক্ষ্মীর আসন, লক্ষ্মীর আসনে তিনটি ঠাকুর আছে, বিপদনাশিনী লক্ষ্মী এবং জয় বাবা মহাদেব। এবং এই যে দেখো আমাদের পুরানো লক্ষ্মীগুলো ঘরে রেখে দিয়েছি। তাই বন্ধুরা, কত সুন্দর সুন্দর লক্ষ্মী দেখো, তাই তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি বন্ধুরা। যে দেখো, তাই ওদেরকে অনেক দিন হলো দেখানো হয় না, তাই ওদেরকেও দেখাচ্ছি তোমরা বন্ধুরা। বন্ধুরা, সবাই সুন্দর করে এইগুলাকে সাজিয়ে গুছিয়ে রাখবে এবং ঠাকুর ঘরের পরিবেশটা তোমাদেরকে দেখাচ্ছি বন্ধুরা, এই যে দেখো। তাই বন্ধুরা, এই সমস্ত ভিডিও পেতে গেলে তোমরা আমরা চ্যানেলটাকে লাইক এবং শেয়ার কমেন্ট করো। আশা করি তোমরা সবাই ভালো থাকবা। জয়, সবার মঙ্গল কামনা করি, ঠাকুর সবাইকে মঙ্গল করুক, এটা আমি চাই। জয় বাবা রাম ঠাকুর, আমি রাম ঠাকুরের দীক্ষিত, সবার মঙ্গল হোক। জয় রাম, জয় রাম, জয় রাম।